আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নারায়ণগঞ্জের যে অবস্থা, তো আপনারা দেখতেছেন চাষারা হয়তো আগুন ধরাইছে বা শুনতেছি আর ধোঁয়া জ্বালানো হয়েছে। তো আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। তো ওই মানুষগুলো যাচ্ছে আবার চাষারা, তো আপনারা দেখুন।
কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। দাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন?
তো এই মুহূর্তে দেখতেছেন নারায়ণগঞ্জ, তো ছাত্র আন্দোলন, কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন নিয়ে কথাবার্তা হইতেছে।
উচ্চশিক্ষায় শিক্ষিত করে বাংলাদেশে চাকরি করার সুযোগ নেই।
এটা হচ্ছে 2 নম্বর রেলগেট। তো এখান থেকে আবার একটা মিছিল যাচ্ছে ছাত্ররা, সাধারণ ছাত্ররা। তো এখন চাষার উদ্দেশ্যে যাচ্ছে। তো চাষারা শুনতেছে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে সাধারণ ছাত্রদের। তো এখানে গুলিবর্ষ হচ্ছে বা অনেক কিছু হইতাছে, ধোঁয়া ছাড়তেছে। তো এই ঘটনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ। আবার একটা ভিডিও নতুন করে দেখানো হবে। ভালো থাকবেন সে পর্যন্ত।